তো বন্ধুরা গুড মর্নিং, BD Zigzag ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আমি বিশ্বজিৎ চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সেক্ষেত্রে আমার দুখানা আজকে জলের মেশিন সার্ভিস আছে, আমি দেখাবো কিভাবে কি সার্ভিস করছি না করছি, আপনারা দেখুন। হয়তো আপনাদের কাজেও লাগতে পারে, আপনারা নিজে নিজেও বাড়িতে করতে পারেন, এটা দেখে, ভিডিওটা দেখে কিছুটাও হলেও আপনারা শিখতে পারবেন, করতেও পারবেন। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটা, আমি কি করছি না করছি সম্পূর্ণটাই আজকে আমি দেখাবো আপনাদেরকে। তো বন্ধুরা এই যে সকাল সকাল মা দাঁড়িয়ে আছে, আজকে একটা বিয়ের নিমন্ত্রণ আছে মায়ের, তো মা ওখানে যাবে সকাল সকাল। বলো মা কিছু।
কি গুড মর্নিং।
মা সবাইকে গুড মর্নিং। তো বন্ধুরা এই যে চলে এসেছি, এখন ফ্ল্যাটে উঠছি আমি, এই যে আমার হাতে ব্যাগ। তো এবার আমি উঠবো, কাজটা শুরু করবো এবার আমি উঠে। এই ফ্ল্যাটের নিচেই দাঁড়িয়ে আছে আমি বাড়ির বাড়ির, তো আমি উঠে দেখাচ্ছি কী কাজ করছি না করছি, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি তাহলে। বন্ধুরা এই চলে এসেছি, এখন আমি ঢুকে পড়েছি পার্টির বাড়িতে। এই হচ্ছে মেশিন, ঠিক আছে, এই মেশিনটাই ঠিক করা হবে এখন। এই যে আয়রন গার্ড রয়েছে একটা নিচে সিঙ্গেল, এই মেশিনটা ঠিক করা হবে।
এই না,
এই যে কাকু, এই কাকুর বাড়িতে কাজ, ঠিক আছে। তো এই মেশিনটা এখন আমি ঠিক করব, দেখুন তাহলে আমি কি করে কি না করছি। কাকু লাইনটা দেন। তো এই যে দেখুন লাল লাইটটা জ্বলছে কিন্তু মেশিন ফিল্টারেশন হচ্ছে না। পাওয়ার লাইটটা এসছে, এই যে পাওয়ার লাইটটা এসছে, এই যে ফিল্টারের যে গ্রিন লাইটটা এটা কিন্তু জ্বলছে না, আর মেশিনটা কোনো রকম সাউন্ডও নেই। এটা হচ্ছে মেশিনটা, ওই যে প্লাগে দেওয়া রয়েছে। এই মেশিনটাকে এখন আমি ঠিক করে রান করিয়ে মেশিনটাকে ওকে করে দেবো। তো বন্ধুরা এবার আমি মেশিনটা খুলবো, মেশিনটা খুলবো আমি মেশিনটা খুলে যেটা যেটা প্রবলেম হয়েছে সেটা সেটা ঠিক করবো, আর যেটা যেটা চেঞ্জ করার দরকার সেটা সেটা আমি চেঞ্জ করে দেবো, যাতে মেশিনটা রান হয়ে মেশিনটা একদম ঠিকঠাক হয়ে যায়। দেখতে থাকুন।
আমি তো প্ল্যানই করেছি, দরকার মেশিন ফেলে দেবো, কিন্তু অন্য লোকের হাতে দেবো না, ঠিক আছে? আমার ভাগনা বলছে তুই আরেকজন থেকে এনে দেখা না, আমাদের মসজিদ গেটেই আছে এর অফিস, আমি বললে পরে এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর কাউকে দেখেনি, তুমি তো নিজে বুঝতে পারছো, অন্য লোক খুললে পরে তুমি বুঝতে পারতে তার হাতে সেট।
একদম
যেমন টিভি, আমি যদি শাড়ি দিয়ে আসি তোমার বাড়ি, যে সারা সেখান থেকে খুলে বুঝে নেবে যে আমার আগে কাকে শাড়ি ছিলেন, ও বলে দেবে।
একদম একদম।
আমি সেই কাজ করবোই না। আর জানি বিশ্বাস লাগিয়েছে, ওই যা ভালো বুঝবে করবে, যখন পারবো না থাক মেশিন পড়ে খারাপ হবে হবে, বাস থাক, শো থাকবে, লোককে দেখাতে পারবো aquagard আছে কি। হ্যাঁ, অনেকে করে হরলিক্স কিনে রেখে দেয় শোকেসে, খায় না, ওইটা ছ মাস বাদে যাবে হরলিক্সের গোটাই আছে, ফুরাচ্ছে না। তার মানে কি শো আমরা হরলিক্স খাই, কমপ্লেন খাই। আমি খুলে ফেলবো না তো, ওই ভাইয়ের বাড়ির মতন ওটা শো থাকবে। ও তোমরা একেবারে জল খাও? হ্যাঁ খাই।
তো বন্ধুরা এটাকে পাল্টালাম, এটাকে আমি এখন আটকে দেবো। এটা এটা হচ্ছে জলের ফ্লোটাকে বার করে। এটা এইটার জন্য যেহেতু এইটা খারাপ হয়ে গেছিলো, এর সাথে রিলেটেড আরও কিছু খারাপ হয়েছে যেগুলো আমি পাল্টে দেবো পরপর পরপর। তো এটা দেখতেই পাচ্ছেন, দেখুন কীরকম হয়ে গেছে পরিস্থিতি। তো এটা জলের ফ্লোটাকে আপনার পাস করে আর কি। এটা খারাপ হয়ে গেলে জলটার ফ্লো আর পাস হয় না, তখন জলটা ব্লকেজ হয়ে যায়। এর সাথে সাথে আরও কাজ আছে যেগুলো যেগুলো আমি পাল্টাবো।
ভাইফোঁটা উপলক্ষে ওদের নিমন্ত্রণ ছিল উপরে, ওরা রাত্রের বাড়ি ফোঁটা ফোঁটা নিল।
আচ্ছা,
তাই সন্ধ্যার সময় এসে এখানে বসলো, রাত নটার সময় ঢুকলো, খাওয়া দাওয়া করবে।
হুম, এক মিনিট। এইটাও বন্ধুরা, এটাকে বলে চেরি। এটা ফ্লোট ভাল্বের উপরে থাকে, তলায় থাকে ফ্লোট ভাল্ব, যেটা আপনার জলটা যখন ভর্তি হয়ে যায় অটোমেটিক কাটা পড়ে যায়। এটা আপনার পুড়ে গেছে, এটা পুড়ে গেছে, পুড়ে যাওয়ার জন্য এই পাইপটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, এটার জন্য এই পাইপটাও পুরো পুড়ে গেছে, ওই পাইপটাকেও আমাকে পাল্টে দিতে হবে। তো বন্ধুরা এটাও আমাকে পাল্টাতে হবে, এটা হচ্ছে তার, এটাও আমাকে পাল্টাতে হবে, যেটা ফ্লোট ভাল্ব বলা হয়, চেরি বলা হয় যেটাকে। এটা সুইচিং করে, এটার কাজ হচ্ছে সুইচিং করা। এটা পুড়ে গিয়েছিল, ঠিক আছে, পুড়ে যাওয়ার পরে এই যে দেখুন পাইপটাও পুড়ে গিয়েছিল কিন্তু। তো এটাকে আমি এখন নতুন চেঞ্জ করে নতুন লাগাবো। এই যে নীল পাইপটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে রিজেক্ট জলটা বেরায়। আর এই একটা লাইন আছে, ঠিক আছে, এটা হচ্ছে আউটলেট, এটা হচ্ছে ইনলেট, আর মেন ইনলেট হচ্ছে এইটা। আর এইটা দিয়ে এই জলটা কিন্তু পিওর জলটা ইউএফ এর মাধ্যমে, ইউভি ইউভি চেম্বারের মাধ্যমে এটা কিন্তু এই যে ট্যাঙ্কিতে স্টোর হচ্ছে, ঠিক আছে। তো আমি দেখে নেবো এটার অবস্থা খারাপ, আমি দেখে নিই এটা ছাড়া এটা এখন কি কি অবস্থায়। তো বন্ধুরা মেমব্রেনটা আমি খুলে বার করে নিই, দেখাচ্ছি মেমব্রেনটার কি অবস্থা হয়েছে। এই দেখুন ঢাকনাটার কি অবস্থা, ঢাকনাটা।
তো বন্ধুরা এইটা হচ্ছে এইটার অবস্থা, মেমব্রেনটার অবস্থা দেখুন পুরো একদম নষ্ট হয়ে গিয়েছে। এই হচ্ছে অবস্থা। এটাকে আমাকে এখন চেঞ্জ করতে হবে। কাকুটা ফেলে দিন। এটার ভেতরটা দেখুন বন্ধুরা কতটা নোংরা হয়েছে, এটাকেও আমাকে ক্লিন করতে হবে।
তো হ্যাঁ
তো বন্ধুরা এটাও এখন চেঞ্জ করতে হবে মেমব্রেনটা। তাহলে কি হবে, এটা চেঞ্জ করে নিলে কি হবে, মেশিনটা একদম রান হয়ে যাবে পুরো একদম, মানে সেই পুনরায় যেরকম ছিল সেরকম একদম সেই অবস্থায় চলে আসবে। কারণ আমি যেটা যেটা চেঞ্জ করা সেটা সেটা চেঞ্জ করছি, এসবি চেঞ্জ করলাম, এফআর চেঞ্জ করলাম, ইউএফ চেঞ্জ করলাম। তার আগে আমি নিচের এইটা এটা আয়রন গার্ডটাও আমি চেঞ্জ করেছিলাম, ভেতরে আমি নতুন দিয়ে গেছিলাম মানে গতকালকে, ঠিক আছে। তো আজকে যেহেতু কালকে কাকুর একটু তাড়াহুড়ো ছিল, যার জন্য কাজটা কমপ্লিট হয়নি, যার জন্য আমি আজকে এসে কাজটা কমপ্লিট করছি। তো এটাও আমি চেঞ্জ করেছি, মোটামুটি সবই নতুন, শুধু এই একটা দুটো ফিল্টার বাদ দিয়ে বাকি সবই নতুন। বন্ধুরা এই যে এটা নিয়ে আসলাম, ঠিক আছে, এটা এখন ওটাই লাগাবো। আর এটা পরিষ্কার করে এই অবস্থা, এই যে, তো এটা এবার ওখানে লাগাবো, বলে এফআর আর কি, ঠিক আছে। তা এটাকে এটাকে আমাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে আমি নতুন দেবো, তারপর দেখছি কি হয় না হয়। তো বন্ধুরা এটা হচ্ছে রিজেক্ট ওয়াটার, এটা হচ্ছে পিওর ওয়াটার। তো দেখুন যখন ওটা পুরনো ছিল তখন কিন্তু কীরকম জলের ফ্লোটা পড়ছিল, তাই তো? এখন জলের ফ্লোটা দেখুন কতটা ফাস্ট, আর এটাও কতটা ফাস্ট।
এখন আমাকে এটা হচ্ছে টিডিএস অ্যাডজাস্টার মেশিন, এটা আপনি আপনার পছন্দ মতো স্বাদ যেরকম আপনি খেতে পছন্দ করবেন সেরকমভাবে টিডিএস লেভেলটা আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। তো এটাকে আমি টিডিএসটা অ্যাডজাস্ট করে দেবো যাতে জলটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, হালকা একটু কষা লাগবে, মানে বিসলারির মতো যাতে খেতে লাগে। অ্যাকচুয়ালি এটা R O plus U V plus M T D S plus U F plus T D S technology plus copper technology একটা মেশিন, মানে সমস্ত কিছু আছে এই মেশিনটার মধ্যে। তো এই দেখুন রিজেক্ট দিয়ে কতটা জল বেরাচ্ছে, রিজেক্ট দিয়ে কিরকম জল বেরাচ্ছে। একটা কাচের গ্লাস দিন, আমি জলটা দেখাই, তাহলে আপনি দেখতে পাবেন জলটা কতটা নোংরা, জলটা কতটা নোংরা থাকে আপনি দেখতেই পাবেন। আপনারা আমরা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এটা হচ্ছে রিজেক্ট ওয়াটারটা, দেখুন পুরো একদম সেভেন আপের মতো কালার। এটা হচ্ছে রিজেক্ট ওয়াটার, এটা হচ্ছে নোংরা জলটা বেরাচ্ছে, একদম সেভেন আপের মতো কালার দেখতেই পাচ্ছেন, পুরো ঘোলাটে কালার। দেখুন জলের মধ্যে কত কিছু রয়েছে। কেন কেন ওয়াটার পিউরিফায়ার লাগানো এবং কেন ওয়াটারটাকে পিউরিফাই করে খাওয়া উচিত, এটা হচ্ছে তার সম্পূর্ণ উদাহরণ। দেখতেই পাচ্ছেন জলটা কিরকম কালার হয়ে গেছে, দেখুন পুরো ঘোলাটে। এবার আমি আপনাদের পিওর ওয়াটারটা দেখাবো যে পিওর ওয়াটারটা অ্যাকচুয়ালি কিরকম হয়, যেটা খাওয়ার জল।
তাহলে হাতে না শুনতে পারবেন ভালো। এ ওর মা ওষুধ দিয়ে আনছে। আমি তাহলে আমরা খুব ভালো। আর খুব ভালো আর আমি থেকে আনছি একটা আবার পাশে বাড়ি আনতে বলতে মারি করলাম যা মা খাবে না খা আমি এনে দিয়ে দিয়ে।
তো বন্ধুরা এবার আমি এটা টিডিএসটাকে অ্যাডজাস্ট করবো, জলের টিডিএসটা এবার অ্যাডজাস্ট করব। তো বন্ধুরা আমার টিডিএস লেভেল অ্যাডজাস্ট করা হয়ে গিয়েছে। এই যে ফ্লোটা দেখুন, আর এই যে ফ্লোটা দেখুন, খুব সুন্দর ফ্লো আছে দুটোতেই।
দিন কাকু, লাইন দিয়ে দিন, মেশিন এবার স্টার্ট। এবার আপনি জল খান, কোনো অসুবিধা নেই।
কিছু জল ফেলে নেবো ভরে, কিছু জল দিয়ে তিনবার ফেলে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কিছু জল আপনি দুবার অন্তত ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বুঝলি চা বসাই।
হ্যাঁ, একটু চা বসাবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ফ্লো বেরিয়ে গেছে, কত সুন্দর ফ্লো ফ্লো বেরাচ্ছে দেখুন রিজেক্ট পাইপে।
আচ্ছা
মেশিনে জল পড়াও শুরু হয়ে গেছে।
আমাদের জল দিয়েই বসি বল।
তো বন্ধুরা প্রথমে দেখিয়েছিলাম মেশিনটা রান নেই, চলছিল না, কোনো কিছুই হচ্ছিল না।
এগুলো ওদের
আমার হাতে করে
এই যে জলের ফ্লোটা এসছে এখন দেখুন কত সুন্দর রিজেক্ট দিয়ে জল পড়ছে।
ভিডিও করে না
এটাতেও জল পড়া স্টার্ট হয়ে গেছে। এবার আপনাদের পাওয়ার সাপ্লাইটা দেখাই। দেখুন রেড লাইটটাও জ্বলছে, গ্রিন লাইটটাও জ্বলছে। গ্রিন লাইটটা কিন্তু প্রথমে জ্বলছিল না, শুধু পাওয়ারটা আসছিল, মেশিনটা কিন্তু রান করছিল না। তো এখন আপনাদের দুটো লাইটই জ্বলছে, রেডও জ্বলছে, দেখুন রেডও জ্বলছে, দেখুন গ্রিনও জ্বলছে। তো মেশিন মোটামুটি ভরা স্টার্টও হয়ে গেছে। তো আমি যদি কলটা তুলি জল পড়াও স্টার্ট হয়ে যায় মেশিনে, ঠিক আছে? তো মেশিনে মোটামুটি জল পড়াও স্টার্ট হয়ে গেছে। তো আমার কাজ মোটামুটি কমপ্লিট। আমার এখানে মেশিনটা একদম ওকে করে দিয়েছি, মেশিনটা একদম রান করে দিয়েছি। এই মেশিনটা এখন ভর্তি হবে, মোটামুটি এক দুবার জল ভর্তি হয়ে যাওয়ার পর এই জলটাকে পুরো ড্রেন করে দিতে হবে। এরকমভাবে এটাকে তুলে পুরো ড্রেন করে দিতে হবে। ড্রেন করে দেওয়ার পর মেশিনটাকে সুইচ অফ করে ড্রেন করতে হবে। যদি সুইচ অন করে ড্রেন করা হয় তাহলে এটা আবার অটোমেটিক ফুলফিল হতে থাকবে, ড্রেন কিন্তু পুরো হবে না। তার জন্য কি করতে হবে, পুরো সুইচটাকে অফ করতে হবে, পাওয়ার কাট করে দিতে হবে, করে এটাকে ড্রেন করে দিতে হবে জলটাকে। তারপরে আবার পাওয়ারটা দিয়ে এই মেশিনটা স্টার্ট হয়ে যাবে। তখন যে জলটা ভরবে সেই জলটা কিন্তু খাওয়ার জন্য একদম ঠিকঠাক জল। তো এই যে দেখুন রিজেক্টের ফ্লো সুন্দর পড়ছে, মেশিনেও জল পড়া স্টার্ট হয়ে গেছে। তো কাজ আমার এখানেই সাকসেসফুল, কাজ আমার এখানেই কমপ্লিট। তো বন্ধুরা আমি তখন আপনাদের নোংরা জলটা দেখিয়েছিলাম, রিজেক্ট জলটা গ্লাসে করে দেখিয়েছিলাম। এবার যে জলটা এখন চালু হয়েছে সেই জলটা আমি আপনাদের দেখাচ্ছি, যে পিওর ওয়াটার মানে যেটা খাবার জল সেটা কিরকম হয় সেটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন।
রাখো আমার
আমরা কিছু করিয়েছি, ওই জন্য বলো আসো দেখে যাও মেশিন।
না না, ধরতেই দেবো না কাউকে।
তো বন্ধুরা এটা হচ্ছে পিওর ওয়াটার, দেখুন একদম এটা হচ্ছে পিওর ওয়াটারটা।
একদম ক্লিয়ার, হাত এপাশ থেকে ওপাশ দেখা যাবে, হাতের রেখাও দেখা যাচ্ছে, তাই তো ভাই?
একদম।
হুম।
তো এই হচ্ছে কাকু, এই কাকুর বাড়িতে আমি কাজ করি। মেশিনটা কাকু প্রায় দেড় বছর হয়ে গেছে মেশিনটা আমার থেকেই পারচেস করেছিলেন কাকু। তা মেশিনটা দেড় বছর ধরে ইউজ করার পর লাস্ট দেড় দু মাস ধরে মেশিনটা প্রবলেমেটিক দেখা দেয়। তো কাকুর একটু পয়সার প্রবলেমের জন্য কাকু মেশিনটা ঠিক করেনি আর কাকু দিয়ে কাজও করায়নি। তো কাকু আমাকে, আমি এসেছিলাম এর আগেও কাকুকে আমি ফোন করেছিলাম, কাকু হয়তো কাজের ব্যস্ততার জন্য ফোনটা ধরতে পারেনি। তো যাই হোক, তারপর আমি বাড়িতে ভিজিট করি। বাড়িতে ভিজিট করার পর কাকু আমাকে বলে, তারপর আমি মেশিনটা দেখলাম, মেশিনটার এই প্রবলেম আমি কাকুকে বললাম। তারপর কাকু ঠিক একদম রেডি হলো। রেডি হওয়ার পর মেশিনটা কিন্তু আমি আজকে পুরো একদম ওকে করে দিয়ে গেলাম। তো কাকু তোমার বক্তব্য তুমি কিছু বলো দর্শকদের জন্য, কেমন লাগলো আমার কাজ, আমার কাজ কেমন হলো, তোমার মেশিন এখন কেমন চলছে বলো।
না না, বিশ্বজিতের কাজ খুবই ভালো, ও খুব ভালো ছেলে। হ্যাঁ, ও খুব সুন্দর কাজ করে। আমার বাড়িতে অনেক সুন্দর করে কাজকর্ম করলো, দেখলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে। হুম।
তো মেশিন মেশিন এখন চলছে তোমার, যে পাম্পের আওয়াজ হচ্ছিল সেটাও কিন্তু একদম নেই, যেরকম নর্মাল আওয়াজ সেরকম হচ্ছে, জলের ফ্লো ঠিক আছে, মেশিনে জল পড়াও স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন ভালোই চলছে মেশিন, ঠিক আছে। না, আওয়াজটা নেই। হ্যাঁ, নর্মাল আওয়াজ হচ্ছে। হুম, ঠিক আছে। হ্যাঁ, জল পড়া শেষ করে দিয়েছে।
তো তুমি খুশি তো কাজে?
হ্যাঁ, খুব খুশি আমি।
তো thank you বন্ধুরা।
Thank you, thank you.
তো দেখতে থাকো, এরপর আরেকটা কাজ আছে, ওটার কাজের ভিডিও আমি তোমাদের দেখাবো। তো আশা করি ভালো লেগেছে তোমাদের নিশ্চয়ই ভিডিওটা, দেখতে থাকো, এর পরের কাজটা দেখাচ্ছি তাহলে।